Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে Moghol samrajjo. Moghol samrajjo সম্বন্ধে সমস্ত ডিটেলস পড়ব। Moghol samrajjo আমরা দুটো ক্লাসের মধ্যে কমপ্লিট করব। আজকে হাফ ক্লাস কমপ্লিট করব এবং পরে, কারণ এর সিলেবাসটা অনেকটাই বড় এবং লাইন বাই লাইন কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তার আগে সিলেবাসটা দেখে নিচ্ছি আমরা। দেখো, আমরা ভারতের ইতিহাস ও ভারতের জাতীয় আন্দোলনের ফুল একটা ক্লাস শুরু করেছিলাম। তার মধ্যে সিন্ধু সভ্যতা, বৈদিক যুগ, ধর্মীয় প্রতিবাদী আন্দোলন, মধ্য যুগ, গুপ্ত যুগ, প্রাচীন বাংলার ইতিহাস, দক্ষিণ ভারতের ইতিহাস, আঞ্চলিক ইতিহাস, সুলতানি যুগ, এতগুলো আমাদের সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পড়ব Moghol samrajjo সম্বন্ধে সমস্ত ডিটেলস। ভিডিও ডেসক্রিপশনে একটা প্লেলিস্ট বানানো থাকবে, দেখবে। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই করে নেবে। লাইফে যত এক্সাম দেবে সব এক্সামই এখান থেকে দেখবে লাইন বাই লাইন কোশ্চেন তোমাদের এক্সামে চলে এসছে। তো শুরু করা যাক Moghol samrajjo. প্রথম দেখো বাবর। বাবরের সম্বন্ধে সমস্ত ডিটেলস। 1526 সাল থেকে 1530 সাল পর্যন্ত তিনি ছিলেন। তো দেখো, আফগানিস্তানের ফরগানা শাসক জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা করেছিলেন। অনেকবার তোমাদের এক্সামে এসেছে যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, তাহলে অ্যান্সার কী হচ্ছে? বাবর। বাবর এশিয়ার দুই বিখ্যাত যোদ্ধা চেঙ্গিস ও তৈমুর লংয়ের বংশধর ছিলেন। 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাস্ত করেন। এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটাই ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের বিভিন্ন এক্সামে বারবার এসেছে। WBCS exam, রেলের এক্সাম, যে কোনো এক্সাম দেবে যে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল, এইটা একটা প্রশ্ন আসে 1526 সালে। এবং আরেকটা প্রশ্ন আসে পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, বাবর ও ইব্রাহিম লোদি। ঠিক আছে। এরপর দেখো 1519 সালে প্রথম অভিযানে বিরিয়া দুর্গ দখল করতে তিনি বারুদের ব্যবহার করেছিলেন। ঠিক আছে, এইটা মনে রাখবে। পানিপথের যুদ্ধের আগে তিনি চারবার ভারতে আক্রমণ করেছিলেন। দেখো, 1526 সালে পানিপথের যুদ্ধ হয়েছিল, তার আগে কিন্তু বাবর চারবার ভারতে আক্রমণ করেছিলেন। পানিপথের প্রথম যুদ্ধে তিনি কামানের ব্যবহার শুরু করেছিলেন এবং যুদ্ধে জয়ের পর বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন। তাহলে এই প্রশ্নটা তোমাদের এক্সামে আসতে পারে যে বাবর কোন যুদ্ধে প্রথম কামানের ব্যবহার করেছিলেন, পানিপথের প্রথম যুদ্ধে। ঠিক আছে, এবং বাদশাহ উপাধি ধারণ করেছিলেন। এরপর দেখো 1527 সালে তিনি মেবারের রানা সাঙ্গকে খান্ডুয়ার যুদ্ধে পরাজিত করেন এবং গাজী উপাধি গ্রহণ করেছিলেন। এই প্রশ্নটাও আসে যে খান্ডুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, মেবারের রানার সঙ্গে বাবরের, এবং এই যুদ্ধের পর বাবর গাজী উপাধি গ্রহণ করেছিলেন। তিনি তুর্কি ভাষায় আত্মজীবনী বাবরনামা রচনা করেন। তাহলে বাবরনামা রচনা কে করেছিলেন? বাবর নিজেই। এবং এটা কোন ভাষায় লিখিত? এটা হচ্ছে তুর্কি ভাষায় লিখিত। এই হচ্ছে বাবরের সম্বন্ধে সমস্ত ডিটেলস। এর মধ্যে থেকেই বাবরের এক্সামের প্রশ্ন আসে বারবার। এরপর আমরা পড়ব Humayun.
1530 সাল থেকে 40 সাল, তারপরে 1555 থেকে 1556 পর্যন্ত। ঠিক আছে, এখানে একটু স্পেলিংটা মিস্টেক হয়েছে। তো দেখো, বাবরের পর Humayun সিংহাসনে আরোহণ করেন। তিনি দিল্লিতে তার দ্বিতীয় রাজধানী দীনপনা নির্মাণ করেছিলেন। 1539 সালে 26শে জুন আফগান নেতা Sher shah suri চৌসা যুদ্ধে তাকে পরাজিত করে। তাহলে এখান থেকে জানতে পারছো যে কোন যুদ্ধে শের শাহ সুরির সাথে Humayun এর যুদ্ধ হয়েছিল, সেটা হচ্ছে চৌসার যুদ্ধ। এখান থেকে তোমাদের একটাই প্রশ্ন আসে যে চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? তো চৌসার যুদ্ধ হয়েছিল 1539 সালে। এবং আরেকটা আসে যে কাদের মধ্যে হয়েছিল, Humayun এবং শেরশাহ সুরির মধ্যে। ঠিক আছে, 1540 সালে আবার কনৌজে যুদ্ধ হয়, শের শাহের কাছে Humayun পরাজিত হয় এবং পলায়ন করেন এবং কিছুদিনের জন্য অমরকোটে আসেন। দেখো, প্রথমে এই যুদ্ধে 1539 সালে কী হয়েছিল, চৌসার যুদ্ধ, এবং 1540 সালে হয়েছিল কনৌজের যুদ্ধ। কনৌজ যুদ্ধে কে পরাজিত হয়েছিল? Humayun, এবং সে পালিয়ে গেছিলো সেখান থেকে। এরপর দেখো, 1542 সালে সেখানে Akbar এর জন্ম হয়। এই অমরকোটে এখানে পালিয়ে গেছিলেন। Humayun এর সমাধি দিল্লিতে অবস্থিত। এই প্রশ্নটা স্ট্যাটিক জিকে হিসাবে বিভিন্ন এক্সামে বারবার আসে যে Humayun এর সমাধি, বাবরের সমাধি, এদের সবার সমাধি কোথায় কোথায় আছে সেইগুলো তোমাদের এক্সামে আসে। তো Humayun এর সমাধি কোথায় অবস্থিত? দিল্লিতে। নেক্সট দেখো, 1553 সালে তিনি কাবুল দখল করেন। কামরানকে অন্ধ করে মক্কায় পাঠিয়ে দেওয়া হয় এবং 1555 সালে পুনরায় দিল্লি ও আগ্রা দখল করেন। 1556 সালে তার মৃত্যু হয়। তাহলে Humayun এর মৃত্যু হয়েছিল 1556 সালে। এবার দেখো, গুলবদন বেগমের লেখা Humayun নামা গ্রন্থটি হলো Humayun এর জীবনী। এই প্রশ্নটা WBCS এক্সামে অনেকবার এসেছে যে Humayun নামা কার রচিত? ঠিক আছে, গুলবদন বেগমের রচিত। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। এবার দেখো, মির্জা এনায়েতুল্লাহ Humayun এর সমাধির প্রধান স্থাপত্যবিদ ছিলেন। নেক্সট আমরা এখানে একটু জানবো শের শাহ সম্বন্ধে। তিনি 1540 সাল থেকে 1545 সাল পর্যন্ত ছিলেন। এবার 1540 সালে কনৌজের যুদ্ধে পুনরায় Humayun কে পরাজিত করেন এবং নিজেকে ভারতের সম্রাট বলে ঘোষণা করেন। ঠিক আছে, তিনি পাটলিপুত্রের নাম পরিবর্তন করে পাটনা রাখেন এবং খুরত পাঠের নির্দেশ দেন। তিনি অশ্ব দ্বারা ডাক যোগাযোগ ব্যবস্থা প্রণয়ন করেন। এই প্রশ্নটা অনেকবার এসেছে যে অশ্ব দ্বারা ডাক যোগাযোগ ব্যবস্থা কে শুরু করেছিলেন? তো শের শাহ, এবং তার হিন্দু সেনাপতির নাম হচ্ছে ব্রহ্মজিৎ গৌড়। এই প্রশ্নটাও পিএসসি এক্সামে বারবার এসছে যে তার হিন্দু মানে শের শাহের হিন্দু সেনাপতির নাম কি? ব্রহ্মজিৎ গৌড়। শের শাহ সোনারগাঁও থেকে অটক পর্যন্ত 1500 মাইল দীর্ঘ গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নির্মাণ করেছিলেন। তাহলে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড কে নির্মাণ করেছিলেন? শের শাহ। এই প্রশ্নটাও এক্সামে আসে। শের শাহ 17টি সরাইখানা তৈরি করেছিলেন এবং এগুলি ডাক চৌকি হিসাবে কাজ করত। শের শাহ 67 বছর বয়সে দিল্লি সিংহাসনে আরোহণ করেছিলেন। তিনি কবুলিয়ত ও পাট্টা শুরু করেছিলেন। এই প্রশ্নটাও প্রায়বার এসছে WBCS এর এক্সামে যে কবুলিয়ত ও পাট্টা কে শুরু করেছিলেন।
নেক্সট দেখো, এবার আমরা পড়ব সম্রাট Akbar এর সম্বন্ধে। তিনি 1556 সাল থেকে 1605 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। 13 বছর বয়সে তার রাজ্য অভিষেক হয়েছিল। সম্রাট Akbar এর 13 বছর বয়সে রাজ্য অভিষেক হয়েছিল। তার আগে তিনি পাঞ্জাবের রাজা ছিলেন। 1556 সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধে তিনি হিমুকে পরাজিত করেন। তাহলে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? 1556 সালে। কার মধ্যে হয়েছিল? সম্রাট Akbar ও হেমুর মধ্যে। কে জিতেছিল? সম্রাট Akbar. তিনি বিক্রমজিৎ উপাধি গ্রহণ করলেন। এই দ্বিতীয় পানিপথের যুদ্ধের জয়ীর পর তিনি বিক্রমজিৎ উপাধি গ্রহণ করেছিলেন। 1556 সাল থেকে 1560 সাল পর্যন্ত বৈরাম খান তার প্রতিনিধি হয়ে শাসন কার্য পরিচালনা করেন। 1560 সালে মক্কায় যাওয়ার পথে সুজারটে মুবারক খানের হাতে বৈরাম খানের নিহত হয়েছিল। এবার দেখো, Akbar এর প্রধান পরামর্শদাতা ও গৃহশিক্ষক ছিলেন মীর আব্দুল লতিফ। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা মনে রাখবে। 1562 সালে যুদ্ধবন্দীদের কৃতদাস প্রথা রদ, 1563 সালে তীর্থকর বাতিল করে 1564 সালে জিজিয়া করের অবলুপ্তি ঘটান। Akbar এর সমাধি আগ্রা থেকে সিকান্দ্রাতে অবস্থিত। আগ্রার কাছে সিকান্দ্রাতে অবস্থিত। তাহলে Akbar এর সমাধি কোথায় অবস্থিত? সিকান্দ্রাতে, ঠিক আছে, যেটা আগ্রার কাছাকাছি অবস্থিত। এরপর দেখো, তিনি ফতেপুর সিক্রিতে তার নতুন রাজধানী স্থাপন করেছিলেন। 1568 সালে তিনি রানা উদয় সিংয়ের অধীনে থাকা মেবার আক্রমণ করেন এবং 1576 সালে উদয় সিংয়ের পুত্র রানা প্রতাপ সিংয়ের সঙ্গে Akbar এর হলদিঘাট নামক স্থানে প্রবল যুদ্ধ হয়। এই যুদ্ধে Akbar এর সেনাপতি ছিলেন মান সিং। ঠিক আছে, তাহলে এখানে এই প্রশ্নটা আসে যে হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তার কার সাথে হয়েছিল? রানা প্রতাপ সিংয়ের সাথে Akbar এর। Akbar এর শেষ অভিযান ছিল খানদেশ। 1601 সালে এই খানদেশ যুদ্ধটা হয়েছিল। তিনি প্রথম সতীদাহ প্রথা রদ করেন। অনেকবার এই প্রশ্নটা এসছে, তিনি কে প্রথম সতীদাহ প্রথা রদ করার চেষ্টা চালিয়েছিলেন বা করেছিলেন? তো সেটা হচ্ছে সম্রাট Akbar. 1582 সালে তিনি দিন ই ইলাহি নামে এক নতুন ধর্মের প্রবর্তন করেন। Akbar তার পুত্র সেলিমকে উত্তরাধিকারী মনোনীত করেছিলেন। সেলিম জাহাঙ্গীর উপাধি নিয়ে সিংহাসনে আরোহণ করেন। রাজা সলিবান ছিলেন রাজ চিকিৎসক। Akbar কে সিকান্দ্রায় সমাধিস্থ করা হয়। তাহলে Akbar এরও কোথায় সমাধিস্থ করা হয়? Akbar কে সিকান্দ্রাতে। Akbar এর আমলে রাজকোষ থেকে কৃষকদের ঋণ দেওয়া হতো, তাকে বলা হতো টাকাভি। তাহলে টাকাভি কি? যে এক ধরনের ঋণ। ভূমি রাজস্ব মন্ত্রী রাজা টোডরমলের সাহায্যে Akbar ভূমি সংস্কার ও আইনি দশালা চালু করেছিলেন। খুব ইম্পর্টেন্ট লাইন এটাও। 1572 সাল থেকে 1580 সালের মধ্যে তিনি ফতেপুর সিক্রি স্থাপন করেন। তাহলে ফতেপুর সিক্রি কে স্থাপন করেছিলেন? সম্রাট Akbar. Akbar সঙ্গীতে দক্ষ ছিলেন এবং ভালো নাকারা বাজাতে পারতেন। তাহলে Akbar কোন বাদ্যযন্ত্র ভালো বাজাতে পারতেন? নাকারা। এবার দেখো, tobacco was introduce in India during the reign of Akbar. Tobacco ভারতে প্রথম প্রচলিত হয়েছিল কখন? সম্রাট Akbar এর সময়, মানে তামাকের ব্যবহার।
এরপর দেখো, তার সভায় সঙ্গীতজ্ঞ তানসেন এবং রামদাস প্রভৃতি গায়ক স্থান হয়েছিল। তিনি পার্সিয়া ভাষায় মহাভারত অনুবাদ করে তার নাম দিয়েছিলেন রাজমাম্মা। টোডরমল, আবুল ফজল, ফজি, বীরবল, তানসেন, আব্দুল রহিম খান ই খান, মানসিং প্রমুখ তার নবরত্ন ছিলেন। এবং আবুল ফজলের লেখা আইনি আকবরী থেকে সম্রাট Akbar এর শাসন ব্যবস্থা সম্বন্ধে সমস্ত ঘটনা জানা যায়। এই ছিল হিস্ট্রির সমস্ত ডিটেলস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করবে, এবং রিসেন্টলি যেসব এক্সাম আছে সেখান থেকে এর মধ্যেই দেখবে তোমাদের প্রশ্ন আসবে। তাহলে আজকে আমাদের প্রায় মুঘল সাম্রাজ্যের 50% কমপ্লিট হয়ে গেল, আর 50% Mughal samrajjo বাকি আছে। তারপর এইগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবো। কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। And thank you for watching.